ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সব ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে মানুষকে দেখাবেন যে আপনি কবিরাজি করতে পারেন, বা অনেকে তো বিশ্বাস করে না যে অলৌকিক কিছু দেখা ছাড়া যে ওনারা বিশ্বাস করে না আপনারা যে কবিরাজি পারেন, মানে ওর জন্য আর কি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে আপনারা পলকের মধ্যেই মানে অনেক কিছু দেখাতে পারবেন। আগে আগে মন্ত্রটি দেখেন। মন্ত্রটি হচ্ছে যে শুল শুল মোয়াতি শুল জরতমণি যা যেটাই দেনু হেতাই হেনু জ্বালা পোড়াইয়া খা। মন্ত্রটি আমি আবার বলছি, শুল শুল মোয়াতি শুল জরতমণি যা যেটাই দেনু হেতাই হনু জ্বালা পোড়াইয়া খা। আগে আগে মন্ত্রটা মুখস্থ করবেন, এরপরে সিদ্ধ করে নেবেন আর কি 108 বারে। আর দ্বিতীয় হচ্ছে যে আপনারা যে টাইমে এই জিনিসটা প্রয়োগ করবেন এর আগে কাজটা করতে হবে আর কি, যে শ্মশান বা কোনো কবরস্থান থেকে মাটি আনবেন, মানে মাটি আনা হয়ে গেলে যে এই জিনিসটার ভিতরে এই মাটির উপরে যে 541 বার এই জিনিসটার মানে একবার করে পাঠ করবেন, একটা এক করে ফু দিবেন আর কি। এভাবে একবার করে পাঠ, একটি করে ফু, এভাবে হয়ে গেলে আপনারা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যে আপনারা যেই টাইমে যে সময় বলবে যে আপনার কবিরাজি পারেন না, আপনারা কিছু অলৌকিক কিছু দেখার জন্য, তো 541 বার আপনারা এই জিনিসটা করা হয়ে গেলে আর কি, করা হয়ে গেলে যে একবার করে পাঠ করবেন, একটা করে ফু দিবেন। এবার ফু হয়ে গেলে আপনারা যে এই জিনিসটা করবে কি জানেন, যে যে ব্যক্তি বলছে যে আপনি কবিরাজি পারেন না, আপনি জাওয়ালি, আপনি সিটার, হ্যাঁ, মানুষের টাকা নিয়ে কাজ হয় না, টাকা নিয়ে টাকা খেয়ে ফেলছেন, মানে সেসব লোকের মানে এরকম শাস্তি দেওয়া উচিত। মানে আমার মনে হয় যে আপনাদের ক্ষেত্রে কীরকম মনে হয় জানি না, আপনারা জাস্ট করবেন যে এই মাটিটা জিনিসগুলো সব কিছু হয়ে গেলে আপনারা জাস্ট লাগিয়ে দিবেন, যে কোনো স্থানে লাগাইতে পারবেন। লাগানো হয়ে গেলে আপনারা জাস্ট 5 থেকে 10 মিনিট পর্যন্ত ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন যে কাজ শুরু হয়ে গেছে। যে যে জায়গায় আপনি লাগাবেন সে জায়গায় দেখবেন যে বিষ হয়ে গেছে, মানে এরকম বিষ, মানে বিষের চোটে মা বলবে, বাবা বলবে, মানে মুখ দিয়া যা আসবে তাই বলবে আর কি উনি। যদি আপনারা যদি সঠিকভাবে কাজ করেন আর কি। আর শ্মশান থেকে যখন আপনারা মাটি আনবেন বা কবরস্থান থেকে মাটি আনবেন, আপনারা নিজের শরীর বন্ধ করে মানিয়ে আনবেন আর কি। আর বন্ধুরা, আমার ভিডিওটি এ পর্যন্তই। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরান হয়ে থাকেন ধন্যবাদ। আর বন্ধুরা, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আমি জানিয়ে দেবো আর কি যে পরবর্তী ভিডিও কি আসবে আর কি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।